তো গাইস কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। আমি তোমাদের মাঝে একটা মজাদার ভিডিও নিয়ে হাজির হলাম। ভিডিওটা ফুল দেখলে অনেকটাই মজা পাবা, ভিডিওটা পুরোপুরি দেখো। আমি Solo tunament খেলে এই দুটাই মুড নেওয়ার চেষ্টা করব, দেখি পারি নাকি। তোমরাও দোয়া করো দেখি পারি নাকি আমি দুটাই মুড নিতে। তো বেশি কথা না বাড়িয়ে মূল ভিডিওতে যাওয়া যাক। আমাদের প্রথম ম্যাচ ছিল বারমুডা। আমি নামে যে রেন্ডাম ভিলেজে, আর তোমরা দেখতেই পাচ্ছ আমার সাথে একটা এনিমি নামছে। দেখি আমি ওকে মারতে পারি নাকি না ও আমাকে মারবে।
আরে ভাই নামার আগেই দেখি এনিমিটা আমাকে মারছে। দেখি কোনো গান নাই কেন? গান কই? গান একটা পা হ্যাঁ ভাই পাইছি একটা গান। এবার দেখি এনিমিটাকে মারতে পারি নাকি। হ্যাঁ সে ভাই আর একটু, হ্যাঁ মর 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 না রে ভাই, চালু মর মর। যাক ভাই অবশেষে আমি একটা কিল করলাম। তোমরা তো জানো এই জায়গায় একটা কিল করলাম মানে আমি প্লাস পয়েন্ট হিসাবে 5 টাকা পেলাম। যত কিল করবো তত 5 টাকা পাই। খেলো, এই অ্যাপসটা ভালো আছে অনেক, tunament খেলো, খেলে কিছু শিখতে পারবা। এই জায়গায় আমি কিছু লুটপাট করলাম, একটু ভিডিওটা স্কিপ করলাম, বেশিক্ষণ দেখলে বোর হয়ে যাবে দেখতে দেখতে।
যে অ্যাপসে তোমরা tunament খেলে ইনকাম করতে পারবে সেই অ্যাপসের লিঙ্ক আমি কমেন্টে দিয়ে রাখবো।
দেন দেখতে থাকো, সামনে যেই গেছি আমার মনে বলছে সে সামনে একটা এনিমি আছে, তাই আমি স্ক্যানারটা নিয়ে সামনে ছেড়ে দিলাম। দিয়ে দেখলাম কোনো এনিমি আছে নাকি। এই দেখি আমার ধারণাই ঠিক, সামনে এনিমি আছে। এদের থেকে আমি কিছু আর একটু লুটপাট করলাম, লুটপাট করে সামনে এগোচ্ছিলাম। তোমরা ভিডিওটা ফুল দেখলে অনেকটাই মজা পাবা। ভিডিওটা ফুল দেখো, কন্টিনিউ করে পুরোটাই দেখো। আমি এনিমি ভাবছিলাম এনিমি সামনে আছে, সেগুলো আস্তে আস্তে ঢুকে যাচ্ছিলাম। যে আমি দেখি এদিকে আর্সেনালের চাবি আছে, আমি আর্সেনালের চাবিটা নিলাম। হ্যাঁ দেখো আর্সেনালের চাবিটা নিলাম, নিয়ে সামনে আগাচ্ছি। আমার মন বলতেছে এই জায়গায় এনিমি আছে, তাই আমি এই মেশিনটা নিয়ে সামনে বসাইলাম। দেখো মেশিনটা আমি সামনে বসে যে ঘরের ভেতর ঢুকছি, আর দিকে এনিমি সামনে। ভাই রে ভাই আমার তো ভয় কলজে উড়ে গেছে। দেখি এনিমি ড্যামেজ খেয়েছে, রাশ ডাইরেক্ট রাশ করলাম। হ্যাঁ এই ভাই আর একটু, হ্যাঁ ভাই ভাই সাপ দেখেন কি অবস্থা। আমি ড্যামেজ দিচ্ছি এনিমি, আবার এনিমিটা ড্যামেজ খেয়েছে। আমি ঘরের ভেতরে এনিমিটা রাশ করি। আরে ভাই এনিমিটা দিয়ে নেট চলেছে ভাই, এরকম কপাল কার আছে ভাই রে ভাই, আমি তো মারতে পারতাম না। এনিমিটা নেট আছে ভাই, বটলা তো ভাই কিছু খেলতে পারি না সেরকম বটলা। আমি এনিমিটাকে মারে একটু বাইরে বাইরেছি, দেখি এরই মধ্যে আর একটা এনিমিকে মারছে। বাইরে কই থেকে মারতেছে আমি দেখতেছিও না। বাইরে অনেকটা ড্যামেজ দিছে। দেখো আমার হিল কই নিয়ে গেছে। ভাই রে ভাই এনিমিটাকে আমি লোকেশনও বুঝি না কই আছে। তো এনিমির সাথে আমি না পাঙ্গা নিয়ে আমি আমার মতো পেস কাটে পালিয়ে গেলাম। ভিডিওটা স্কিপ করলাম কিছুক্ষণ, বেশিক্ষণ দেখলে ভাই বোর হয়ে যাবা। অনেকক্ষণ পর আমি এই জায়গা থেকে লুটপাট করে ভেস্ট কিনলাম। ভেস্ট কিনে আমি লঞ্চ প্যাড ধরে কোলক টাওয়ারে গেলাম। ভাই রে ভাই কোলক টাওয়ারে আছে, আর তোমরা তো জানোই কোলক টাওয়ারে সবসময় এনিমি থাকে। দেখি তাও আলাম আস্তে আস্তে ভয় ভয় ভাই আমার হাত পা কাঁপা শুরু হয়ে গেছে, কোনোদিন খেলা নাই তো।
ভাই আমি অতটাও খেলতে পারি না যতটা ভাবো। আস্তে আস্তে আমি টোকেনটা খায়া এই ঘরের ভেতর গেলাম। ঘরের ভেতর কিছু লুটপাট করেছি। লুটপাট করতে করতেই আমি গেট দিয়ে টার্গেট দেখি এনিমি কমে না, এনিমি তো কমিচ্ছে না ভাই, এত এনিমি এখনো 29 জনের লাইফ। ভাই রে ভাই, এনিমি কমে না কেন?
আমি এই জায়গায় বসে কিছুক্ষণ ক্যাম্প করতেছিলাম, তখনই দেখি সিঁড়িতে একটা এনিমি উঠতেছে। এনিমি দেখে তো আমার মাথা ঠিক নাই ভাই, এনিমিটাকে মারলাম, দেখো ভাই ফুল ড্যামেজ দিতেছে তাও মরে না। কি খায় আছে এনিমি, মর না রে ভাই। আরে ভাই মরে না তো দেখো ভাই রে ভাই। আমি তারপরে একটা লঞ্চার মারলাম, লঞ্চার মারে দেখি তার কিছু হয় না। আমি কিছুক্ষণ এনিমিটার উপর নির্যাতন করলাম, দেখো ভাই কত নির্যাতন করি তাও মরে না। কত লঞ্চার মারলাম, লঞ্চারের এমন শেষ, তাই আমি ঘরের ভিতরে চুপচাপ ঢুকে পড়লাম, দেখি এনিমিটাকে মারতে পারি নাকি। তারপর আমি সেইটাতে হ্যামার লাগালাম, হ্যামার লাগালে ভাই তোমরা তো জানোই হ্যামার লাগালে সাইলেন্সার সব লাগে। তাই আমি হ্যামার লাগিয়ে কিছুক্ষণ এদিকে ক্যাম্প করতেছিলাম। ঘরের মধ্যে বসে আমি এদিকে ওদিকে অনেকক্ষণ ধরে খুঁজতে লাগলাম এনিমি। কিছুক্ষণ ক্যাম্প করার পর আমি দেখি এনিমিটা ওই যে টাওয়ারের কোনায়, তোমরা দেখছো ওই যে দেখো মাথা পাইকের আছে, ওই এনিমিটা মারছে। ভাই রে ভাই দেখো ভাই আমার হিলটা কোন জায়গায় নিয়ে গেছে, আর একটা খেলে আমি মরতাম, একটা গুলি যে আমার সাইড দিয়েও যেত আমি বাঁচতাম না। তারপর আমি মেডিকেট করলাম, মেডিকেট করে এনিমিটাকে খুঁজতে লাগলাম, আবার দেখি দেখতে পারি নাকি, কিন্তু এনিমিটা দিয়ে গুলার মারছে। গুলার মারার পর এনিমিটাকে আর খুঁজে পাই না। অনেকক্ষণ ধরে আমি এনিমিটাকে দেখার চেষ্টা করি, দেখো কতক্ষণ ধরে দেখার চেষ্টা করি কিন্তু এনিমিটাকে আমি খুঁজে পাই না। আমি অনেক সময় ধরে এনিমিটাকে খুঁজি কিন্তু খুঁজে পাই না। তারপর আমি কিছুক্ষণ এই জায়গায় ক্যাম্প করি, ক্যাম্প করার পর দেখি জোন আছে। জোন আসার পর আমি ভালো করে দেখি ওই এনিমিটা জোন থেকে বের হয় নাকি, কিন্তু দেখি জোন থেকে এনিমিটা বাইর হয় না। তাই আমি পেছনের জানলা দিয়ে জোনে ঢোকার চেষ্টা করি। আস্তে আস্তে যখন আমি এই সাইডে যাচ্ছিলাম ওইদিকে যেতে চাইলাম না, কারণ ভাবলাম ওইদিকে যে এনিমিটা ঢোকে, এই জন্য আমি কিছু ইনহেলার খাইলাম, খায়া তার সঙ্গে আগের দিয়ে যেতে লাগলাম। যেতে যেতে দেখি আমি এনিমিটা সামন দিয়ে যাচ্ছে। দেখো এতগুলো গুলি মারলাম ভাই, একটা গুলিও লাগে না এনিমিটাকে, কতগুলো মারলাম দেখো তোমরাই দেখো। তারপর অবশেষে দুটো লাগছে কিন্তু মরলো না ভাই। আমি জোনের ভেতর আছি, তো আমি গুলো মারলাম একটা। দেখো এনিমিটা আমার উপর কি নির্যাতন করে, আমি কিছু ইনহেলার খাচ্ছিলাম ভাই, জোনও সেইভাবে কাটতেছে আমার হিট। ভাই রে ভাই লঞ্চার মারছে দেখো ভাই, দেখো তুমি দেখো ভাই, আমি টিকতেই পারছি না, ওই আমাকে এত পরিমাণ নির্যাতন করেছে এনিমিটা। তারপর আমি একটা সুপার মেডকিট খাই, মেডিট খাওয়ার পর এনিমিটা লঞ্চার মারতে আছে, আমি গুলার মারতে আছি। আমার কাছে আর একটা গুলাল নাই ভাই। দেখো এই এনিমিটাকে মারার চেষ্টা করি, একটাও লাগে না, এনিমিটা আমাকে মারে দেয়। এনিমিটা আমাকে আবার ড্যামেজ দিয়েছে কথা নেই। দেখো এনিমিটা কীভাবে নির্যাতন করেছে আমাকে। আমার কাছে একটা মেডিকেট নাই। কিছুক্ষণ পর আমি মেডিকেট করি, ইনহেলার খাই, খাওয়ার পর দেখো আবার এনিমিটাকে মারার চেষ্টা করি, কিন্তু আমার কাছে কিন্তু একটা গুলালও নাই ভাই। গুলাল ছাড়া কীভাবে খেলবো আমি? এই দেখো ভাই গুলাল শেষ, আবার একটা গুলাল পাচ্ছি ভাই। আমার কাছে এবার এটা ফাটলে আমার কাছে একটা গুলাল নাই ভাই রে ভাই, গুলাল ফাটাচ্ছে দেখো। আমি বুঝতে পারলাম এই জায়গায় থাকলে আমার মৃত্যু নিশ্চিত। আমি পেছন দিয়ে ঘুরে যাওয়ার চেষ্টা করলাম, যেতে যেতে আমি ইনহেলার খাচ্ছি, জোনও কিন্তু সেই হারে হিল কাটছে ভাই। দেখি আমার কাছে একটাও আর ইনহেলার নাই। তখন আমি বসে সুপার মেডি করতে লাগলাম, তখনই আমার জয় বাংলা হয়ে গেল।
প্রথম ম্যাচে কিছু না করতে পেরে দুঃখ ভরা মন নিয়ে আমি নেমে যাচ্ছি মিলে। মিলে নামার পর দেখি আমার সাথে আরও 4-5টা এনিমি নামে, কিন্তু নামে দেখো আমি কোনো গানই পাই না, আবার লঞ্চার পাই। ভাই লঞ্চার নিয়ে আমি কি করবো এই জায়গায়? পরে অবশেষে একটা M5 পেলাম। M5 নিয়ে আমি সামনে এনিমি খুঁজতেছিলাম, এনিমির অভাব নাই। দেখো উপরে কত ফাইট হচ্ছে। আমি এদিকে ফামাস পাই, ফামাস পাওয়ার দেখি ওপরে অনেক ফাইট হয়। পরে আমি এই জায়গায় গুলি করি, ভাই থার্ড পার্টি করে একটা কিল নিয়েছি ভাই। আমি আরো কিছুক্ষণ ফাইট করি, দেখি কোনো কিল পাই নাকি, কিন্তু কি রে ভাই খালি ড্যামেজ খাই কিন্তু কিল পাই না। দেখো কত ড্যামেজ দেয় আমি, কিন্তু একটা কিলও পাই না। সেগুলো মারা দিল, আমি বুঝতে পারলাম বলে এই জায়গায় থাকলে আমি আর কোনো কিলই পাবো না। তাই আমি ঘুরে পেছনে গেলাম, পেছনে দিকে যাই গুলাল মারা ভাই। আমি ভাবলাম এই জায়গায় কোনো এনিমি আছে নাকি, কিন্তু দেখি না এই জায়গায় কোনো এনিমিও নাই। পরে আমি এই যে এসটি পেলাম, এসটি নিয়ে আমি উপরে আবার ফাইট দেওয়ার চেষ্টা করলাম, কিন্তু দেখো ভাই একেবারে লাগে না। পরে আমি এদের থেকে টোকেন নিয়ে এসে এইটিতে হ্যামার মারলাম, হ্যামার মেরে দেখো আমি হ্যামার মারার পর এনিমিটাকে মারতে লাগলাম, এনিমি দেখো লাগেই না। আর দেখো এনিমিটা আমাকে ভাই কি ড্যামেজটা দিচ্ছে ভাই, দেখো এনিমি কীভাবে আমি টাচ মানে চালু করে ভেতরে ঢুকলাম, দেখো আমার ফুল ড্যামেজ খাই ফেলতেছে। পরে আমি এদের থেকে কিছু মেডিকেট করলাম, মেডিকেট করার পর আমি দেখলাম এনিমিটাকে আর মারা যায় নাকি। অনেকক্ষণ এনিমিটাকে খুঁজলাম, কিন্তু দেখি এনিমিটাকে খুঁজে পাই না। এনিমিকে আমি দেখার পর ভিডিওটা স্কিপ করলাম। ভিডিওটা গিয়ে করে আমি ভাবলাম এই যা থাকলে কোনো কিল পাবো না। পরে আমি পেছন দিয়ে ঘুরে এই পাহাড়ের ওপর আসলাম। পাহাড়ের ওপর আসার পর দেখো আমার সাথে কি হয়। এই পাহাড়ের ওপর উঠে দেখি একটা এনিমি অলরেডি এটা এসে বসে আছে। আমি তাকে আস্তে আস্তে ড্যামেজ দিয়ে এসে 3 ঠোকা দিয়ে আমি তাকে মেরে ফেললাম। মেরে ফেল দেওয়ার পর আমি আরও এনিমি খুঁজি ওপর থেকে, দেখি কোনো এনিমি আছে নাকি। আমি তার লুট বক্স থেকে লুট করি। লুট করার পর আমি একটা মেশিন পাই, মেশিনটা দিয়ে বসালাম। বসানোর পর আমি একটু পেছন দিয়ে ঘুরতে লাগলাম, দেখি উপর থেকে কোনো আর এনিমিকে মারতে পারি নাকি আমি। কিছুক্ষণ পর আমি এদের ক্যাম্প করি, এমপি ফুট নিলাম, এমপি ফেলে দিলাম, এমপি ফুট নিলাম, নিয়ে পেছনের দিকে আসলাম। আসার পর দেখি ওই এনিমিটা আবার নামছে এই জায়গায়, ড্যামেজ খেয়েছে আমার মেশিনে। ড্যামেজ খাওয়ার পর আমি এনিমিটাকে মারতে, কিন্তু এনিমি আমার জয় বাংলা করে দিচ্ছে। দুঃখ ভরা মন নিয়েই ওই এনিমিটাকে মারার আশায় আবার আমি মিলের পাহাড়ের উপরে নামি, কিন্তু এনিমিটা আমাকে দেখে ফেললাম। এনিমিটা দেখো আমাকে মারতে আসে, কিন্তু এনিমিটা উপরে থাকার কারণে আমি হিট মেরে দেই উপরে কয়েক এনিমি ডাবল পিস্তলে যা দেখায় মারা যায়। পরে আমি ওই জায়গায় আর লুট করি, ওই জায়গায় লুট করে আমি অনেকক্ষণ এনিমি খুঁজি, কিন্তু এনিমি খুঁজে পাই না। পরে আমি লঞ্চ প্যাড ধরে ইগের আগের ঘরে আসি, এই জায়গায় আমি এসে ঘরের ভেতরে ঢুকি, ভাবলাম উপরে কোনো এনিমি আছে নাকি, কিন্তু না, উপরে কোনো এনিমি নাই। আমি উপরে উঠলাম, উঠে একটা পেছনে একটা গুলাল মারলাম। মানে কিছুক্ষণ এই ঘরে আমি ক্যাম্প করবো। এই ঘরের ভেতর ঢুকে কিছুক্ষণ আমি আশপাশ ভালো করে দেখি কোনো এনিমি আছে নাকি। কোনো আশপাশে আমি কোনো এনিমি খুঁজে পাই না, স্ক্রিনারে দেখি কোনো এনিমি নেই। তারপরে এই ঘরের এই কোনায় এসে জানলাতে দেখি একটা এনিমি গাড়ি নিয়ে এসেছে। আর আমি এনিমিটাকে মারতে লাগি, কিন্তু একটা ড্যামেজও খায় না ভাই। কতগুলো মারলাম, একটা ড্যামেজও খায় না। এনিমিকে মারতে লাগি মারতে লাগি, কিন্তু ড্যামেজ দেখো কত গুলি করলাম, কিন্তু একটা এনিমিকে ডাক না। তো কিছুক্ষণ পর এই জায়গায় জোন আসে,
আমি জোন থেকে বাইরে হওয়ার চেষ্টা করি, তখন দেখি স্ক্রিনের একটা এনিমি দেখা যাচ্ছে। তখন আমি এনিমিটাকে খুঁজতে লাগলাম, দেখি এনিমি এই পাশে আমার দিকে গ্রেনেড ছড়ে।
এনিমিটার গ্রেনেড ছোড়া থেকে আমি ভেতরে ঢুকলাম, জোরে এলাম, আর সেই জায়গায় কিছুক্ষণ ভাবলাম কি করবো। পরে পেছনের জানলা দিয়ে আমি এনিমিটাকে মারতে গেলাম, তার সময় রাশ করলাম ডাইরেক্ট, দেখি এনিমিকে মারতে পারি নাকি। কিন্তু ভাই দেখো একটু জন্য বললো না ভাই,
না ভাই দেখো এনিমি আমাকে এটা কি মারে দিচ্ছে ভাই, দেখো আমার হিল খাতে আছে খাতে আছে খাতে। এনিমিটা প্যাক করছে, প্যাক করছে, আমি ওই জায়গায় একটা আইস গ্রেনেড মারলাম, কিন্তু সেই আইস গ্রেনেডটা আমি নিজে ড্যামেজ খেয়েছি ভাই। পরে আমি এই জায়গায় একটা মেডিকেট খেলাম, মেডিকেট করার পর আমি এটা ইনহেলার খাই, আমি ভাবলাম দিকে এই সাইড দিয়ে এনিমিটা আসে না, পরে দিকে না এনিমিটা আসে না, আমি ভাবলাম এই জায়গায় থাকলে এনিমিটাকে মারে ফেলতে পারবো, জন্য তোর ফাইন না যাবো না কতবারের মতো। পরে আমি জোনে ঢুকতে পারলাম, জোনে দিয়ে ঢুকতে লাগছে, এনিমি একটা উপর থেকে আমাকে মারে। ভাই এই ম্যাচে আমার জয় বাংলা হয়ে গেল। পরপর দুই ম্যাচে জয় বাংলা হওয়ার পর আমি দুঃখ করা মন নিয়ে নেমে যাচ্ছি ব্লু জোনে, মানে রেড নাম ভিলেজে। কিন্তু আমার সাথে এই কি দেখো কত এনিমি নামে। আমি এই জায়গায় নামার পর
তার ছোঁয়া মেরে আগে যাই গান নেওয়ার জন্য।
টুসরা পেয়ে গেছি ভাই, দেখো টুসরার পর আমি সামনে আগেছি ম্যাক্স সেভেন পেয়ে গেছি। দেখো ভাই এনিমি দুটাই এনিমি ফাইট করে, দেখে হেঁটে একটা কিল নিতে পারি নাকি।
এনিমিটাকে কিছুক্ষণ ড্যামেজ দেওয়ার পর আমি কিল পেয়ে যাই একটা। আমি ওই জায়গায় বসে এনিমিটাকে খোঁজার চেষ্টা করি, দেখি এনিমিটা ভেতর থেকে আসছে। আমি মারার চেষ্টা করি কিন্তু এনিমিটা আমাকে ড্যামেজ দিয়ে দেয়। পরে আমি পালাই, পালিয়ে এই জায়গায় গুলাল মারি, গুলাল মারে ঘুরে যাওয়ার চেষ্টা করি, দেখি এনিমিটা আবার ঘুরে যায়। কিন্তু পেছন থেকে দেখো ভাই কে যেন আমাকে আবার ড্যামেজ দেয়। আমি তো ভয়ের মধ্যে পড়েছি, গুলাল মারছি। গুলাল মারার পর আমি ভেতর দিয়ে পালাচ্ছি, আমার কাছে আর একটা গুলাল নাই। ভেতর দিয়ে পালানোর সময় দেখি সামন থেকে কে যেন আমাকে আবার ড্যামেজ দেয়। ভাইরে আর একটাও মারিস না ভাই, আমার কাছে একটা গুলাল নাই ভাই। আমি সাইড দিয়ে সাইডে এসে ঢুকে পড়ি, আমি সামনের জানলা দিয়ে ভেতরে ঢুকে পড়ি। ভেতরে ঢোকার পর আমি প্যারাফল পেয়ে যাই, টুসিটা ফেলে দেয়, প্যারাফল নেই। প্যারাফল নিয়ে এদিক সেদিকে আমি এনিমি খুঁজতে থাকি, দেখি পাই নাকি। তারপর আমি এনিমি না খুঁজতে পেয়ে দেখি সামনে উডপিকার পড়ে আছে, আমি উডপিকারটা নেই। সামনে জানলা দিয়ে যেই বাইর হই, বাইর হয় দেখি ওই এনিমিটা ওই জায়গায় এসে লুট করে। পরে আমি উডপিকার তাকে মারতে থাকি, ড্যামেজ দেই, কিন্তু মরে না। মানে ম্যাক্স সেভেন নিয়ে যাতে ধরি ভাই, যাতে ধরে কিলটা নেই আমি। এনিমিটাকে মারার পর তার লুট বক্স আমি লুট করতে যাই, গুলাল মারি সামনে কিন্তু নিচে পড়ে যাই আমি। গুলাল মারতে যাই নিচে পড়ে আমি এই জায়গায় সাইড দিয়ে উঠি, উঠে আমি এই জায়গায় একটা মেডিকেট খাই। মেডিকেট করে দেখি সামনে আমার গুলাল মারা। আমি তখন বুঝে যাই ওই জায়গায় একটা এনিমি আছে। তাহলে আমি আস্তে আস্তে গিয়ে করার পর উডপিকার দিয়ে তাকে আবার মারি, দেখো ভাই কত ড্যামেজ খাই কিন্তু মরে না। ড্যামেজ দেওয়ার পর আমি ডাইরেক্ট রাশ করি, ডাইরেক্ট রাশ করার পর দেখো এনিমিটা আমাকে ড্যামেজ দেয়। আমি ভাইটা ভয়ের মধ্যে পড়েছি। দেখো এনিমিটা ওই জায়গায়, এনিমিকে আমি ড্যামেজ দেওয়ার চেষ্টা করি, দেখো এনিমি আমার কি করে ভাই রে ভাই। দেখো এনিমির কাছে ওয়ান শট আছে ভাই, এটা পুরো হিল খাচ্ছে ভাই, আর কত হিল আছে, অল্প কিছু হিল আছে ভাই। আমি ঘরের ভিতর দিয়ে ঢুকে ঢুকে এইভাবে দিয়ে বাইর হওয়ার চেষ্টা করি। আমি
বাইর হওয়ার পর এই জায়গায় আমি একটা উকং ক্যারেক্টার পাই, ডাইরেক্ট উকং হই। সঙ্গে সঙ্গে উকং হওয়ার পর সাইড থেকে আমাকে আবার কে যেন মারে। আমার কাছে একটা গুলো ছিল না ভাই, আমাকে মারে দিয়েছে এই জায়গায়।
আবারও আমার জয় বাংলা হলো।
ওই জায়গায় মার খেয়ে আমি অবজারভেটরি আর হ্যাঙ্গারের মাঝামাঝি অবস্থায় নেমে যাই। নামার পর যেতে লঞ্চ মারে আমি এই জায়গায় শিপে চলে আসি।
সে বেডে আসার পর আমি প্লাজমা পাওয়া যায়। প্লাজমা পাওয়ার পর দেখি সামনে থেকে একটা এনিমিকে ড্যামেজ দেয়। ভাই আমি তো ভয় পেয়ে গেছি ভাই। ডাবল পিস্তলটা ডাইরেক্ট রাশ করি, ওরিয়ন ভাই, ওরিয়ন ভাই, পরে ওরিয়ন আলাকে আমি মেরে দেই। মারি দেওয়ার পর আবার লুট করি আমি ভালো মতো। কিছুক্ষণ লুট করার পর দেখি যে জোন চলে আসে। জোন আসার পর আমি লঞ্চ প্যাড ধরে ডাইরেক্ট বিমা শক্তি চলে আসি। বিমা শক্তি আসার পর দেখো উড়ে উড়ে আসিছি। বিমা শক্তিতে আসার পরে দেখি যে এগুলোর মারা, আমি ভাবছি যে এনিমি আছে, দেখি একটা এনিমি যাচ্ছে। পরে এনিমিটাকে আমি ফুল ড্যামেজ দিয়ে মারে ফেল দিই। দেখি সাইড থেকে আরেকটা এনিমিকে মারে ভাই, দেখো আমাকে ফুল ড্যামেজ খাই ফেলতেছে। পরে আমি এই জায়গায় একটা সুপার মেডি করি, সুপার মেডি করে যেতে ভাগি ভাগিয়ে নিচে যাই। ওই জায়গা থেকে পালিয়ে এসে আমি এক জায়গায় বসি, বসে ভেস আপডেট দিই। কিছুক্ষণ ভেস আপডেট দেওয়ার পর আমি এই জায়গায় কিছু লুট করি। তারপর আমার কাছে টোকেন আসলে আমি টোকেন দিয়ে গানে হ্যামার মারি। দুটা গানে হ্যামার মারার পর আমি সাইডে দেখি অ্যাড্রপ কে যেন অ্যাড্রপ লুট করে। আমার তো ভাই মাথা নষ্ট, আমার সামনে অ্যাড্রপ লুট করে, আমি ভয়ে থাকবো নাকি? পরে জন্য চলে আসে। পরে আমি সাইড দিয়ে চুপ করে আস্তে আস্তে বসে বসে দেখি ওকে মারতে পারি নাকি। পরে বেড়া সাইডে আমি আসি, এসে বসে দেখি এনিমিটা কই। দেখতে থাকি, দেখি এনিমিটা এই সাইডে আছে। দেখো ভাই সামনে এনিমিটা। পরে কাবারে এই সাইডে ভাই হো ভাই ভাই হো, এই তো ভাই মারতে থেকে ভাই দেখো ফুল ড্যামেজ তা মারে না ভাই, এটা কি মারছে, এটা লঞ্চার দিয়ে কাজ হলো না। পরে আমি বেড়ার সাইডে চলে আসি, এসে কিছু গ্রেনেড মারার চেষ্টা করি। পরে দেখো ভাই গ্রেনেড মারি,
কিন্তু সেই গ্রেনেডটা কোনো কাজ হলো না ভাই।
এনিমিটা গাড়ি না ভাগে ভাই, কি করা। পরে দেখো আমি গুলি মারতে থাকি মারতে থাকি ভাই, দেখো একটা গুলো লাগে না গাড়িতে, কিছু বুঝলাম না কি খায় গাড়ি চালায়। আমি বুঝে গেছি ওই এনিমিটা পেছনে না লাগে আমি জোনে থেকে বাইরে বাইরে আগে। পরে এই জায়গায় এসে আমি স্ক্যানারটা নেই, নেওয়ার পর আমি গাড়ি নেই, গাড়ি নিয়ে জোনতে ভাইয়ার চেষ্টা করি। আর আমি গাড়ি নিয়ে জোনে ঢুকবো ডাইরেক্ট সোজা তখন ভিডিওটা কাট করে সামনে আগে দিকে একটা এনিমি সেইটাতে ফাইট দেয়। পরে আমি নামলাম এনিমিটাকে মারার জন্য, কিন্তু আমি বুঝে যাই এনিমিটাকে মারতে গেলে আমি নিজেই মরে যাবো। পরে দেখো গাড়ি আটকে গেছে ভাই, আমার ফোন কাজ করছে না, কাল কাজ করতে ভাই। দেখো এনিমি আমার কি ড্যামেজটা দিচ্ছে ভাই, ফুল ড্যামেজ দিচ্ছে। আর একটা খেলে আমি মরতাম। পরে আমি এদিকে মেডিকেট করি, মেডিকেট করে জোনের ভেতরে ঢুকে আমি সামনে আগাচ্ছি, গাড়ির দেখো হিল নাই, আমার গাড়ির হিল একদমই শেষ। আমি আশপাশে গাড়ি খুঁজতে লাগি, দেখি কোনো গাড়ি পাই নাকি। আমি দেখি সামনে একটা হুন্ডা আছে। পরে আমি গাড়ি থেকে নামে পড়ি। নামার পর তার ছোঁয়া মারে চালু করে আমি বাইকটা নেই, যে বাইকটা নিয়ে আগোতে লাগি আর পেছন থেকে এনে আমাকে মারে দিচ্ছে। দেখো ভাই কি দিয়ে মারছে ওই আমাকে। পরপর 3 ম্যাচে আমাদের জয় বাংলা হওয়ার পর যে 10 জনকে ইমোটটা দেওয়া হবে তার মধ্যে আমরাও ছিলাম। এখন তোমরা অনেকেই বলতে পারো ভাই কিভাবে সম্ভব। হ্যাঁ ভাই, কপালে থাকলে সবকিছু সম্ভব। ভিডিওটা ভালো লাগলে সবাই লাইক এবং সাবস্ক্রাইব করবেন। এখনকার মতো বিদায় নিচ্ছি,
আল্লাহ হাফেজ।